আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবু তারেক, উপসহকারী কৃষি কর্মকর্তা, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, চারঘাট, রাজশাহী। আজকে partner field school GAP PFS এই সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব, ক্লাস নেব ইনশাআল্লাহ। অ্যাট ফার্স্ট স্কুলটি উদ্বোধন করেন সম্মানিত উপজেলা কৃষি অফিসার স্যার। ধন্যবাদ স্যারকে আমাদের গুড এগ্রিকালচার প্র্যাকটিস ক্লাসের শুভ উদ্বোধন করার জন্য। এখন আসুন আপনারা দেখেন স্ক্রিনে আজকে সেশনের, অর্থাৎ প্রথম সেশনের কার্যক্রমগুলো। ক্লাস শুরুর পূর্বেই আমরা জেনে নিই কেন GAP অনুসরণ করব। মানব স্বাস্থ্য এবং অর্থনৈতিক বিবেচনায় নিরাপদ খাদ্য ক্রমাগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। জনগণকে খাদ্যজনিত অসুস্থতা থেকে রক্ষার পাশাপাশি বিশ্ব রপ্তানি বাজারে প্রতিযোগিতার কারণে নিরাপদ খাদ্য উৎপাদন অত্যন্ত জরুরি। উৎপাদনের প্রাথমিক পর্যায় থেকে খাদ্য শৃঙ্খলের বিভিন্ন পর্যায়ে বাছ বিচারবিহীন বালাইনাশক ও রাসায়নিকের প্রভাব বা ব্যবহার, ভারী ধাতব পদার্থের উপস্থিতি, অণুজীবের কার্যক্রম ইত্যাদি খাদ্যকে অনিরাপদ করে। এসব কারণে নিরাপদ খাদ্যপণ্য প্রাপ্যতার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিয়ে উৎপাদনের শুরু থেকে সংগ্রহ ও সংগ্রহোত্তর প্রক্রিয়াকরণ, যেমন মাঠ হতে সংগ্রহ, প্যাকেজিং, পরিবহন ইত্যাদি পর্যায়ে নিরাপদ খাদ্য নিশ্চিত করার লক্ষ্যে উত্তম কৃষিচর্যা GAP অনুসরণ করা একান্ত প্রয়োজন। GAP নিরাপদ ও মানসম্মত খাদ্য উৎপাদনের পাশাপাশি পরিবেশ এবং সামাজিক উন্নয়নে ভূমিকা রাখে। আসুন এখন জেনে নিই GAP এর কখন যাত্রা শুরু বা এর ইতিহাস কী। ইউরোপ সুপার শপ এবং প্রধান ব্যবহারকারীদের উদ্যোগে 1997 সালে সর্বপ্রথম ইউরো GAP নামে উত্তম কৃষিচর্যা কার্যক্রম শুরু হয়, যা 2007 সালে গ্লোবাল GAP নামকরণ করা হয়। আঞ্চলিক পর্যায়ে 2006 সালে অ্যাসেন সচিবালয় কর্তৃক সদস্য দেশসমূহে অ্যাসেন GAP যাত্রা শুরু করে। এরপর জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা ফাও কর্তৃক উদ্যান ফসল, সবজি ও ফলের জন্য সার্কভুক্ত চারটি দেশ যথা বাংলাদেশ, ভুটান, মালদ্বীপ এবং নেপালের 2013 থেকে 2014 সালে উত্তম কৃষিচর্যা GAP স্কিম শুরু হয়। এই উত্তম কৃষিচর্যা স্কিম বাস্তবায়নের ফলে এ দেশসমূহে জাতীয় উত্তম কৃষিচর্যা মানদণ্ড তৈরি, পরিকল্পনা, স্বত্বাধিকারী, স্কিম ওনার, প্রতিষ্ঠান এবং প্রত্যয়ন পদ্ধতি প্রাথমিকভাবে প্রণয়ন করা হয়।
এছাড়াও উত্তম কৃষিচর্যা বাস্তবায়নের ফলে উৎপাদিত কৃষিপণ্য নিরাপদ, উন্নত ও মানসম্মত হবে, আয় বৃদ্ধি ও অর্থনৈতিক গতি সঞ্চার সহ টেকসই পরিবেশ ও সামাজিক গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে এবং খাদ্য ও পুষ্টি নিরাপত্তা নিশ্চিত হবে। এ লক্ষ্যে তৈরিকৃত ডকুমেন্ট বাংলাদেশ উত্তম কৃষিচর্যা নীতিমালা 2020 নামে অভিহিত করা হয়। এরপর ক্লাসের ধারাবাহিকতায় আমরা বিবিটি এক্সাম অর্থাৎ প্রাক মূল্যায়ন পরীক্ষা নিব। আপনারা দেখতে পাচ্ছেন প্রাক মূল্যায়ন পরীক্ষা চলতেছে। প্রাক মূল্যায়ন পরীক্ষার শেষে আজকের কার্যক্রমের একটি অংশ PARTNER FIELD SCHOOL অর্থাৎ PFS এর ইলাবোরেশন অর্থাৎ পূর্ণরূপ। পিতে পার্টনার, এফতে ফিল্ড, এসতে স্কুল, PARTNER FIELD SCHOOL। আচ্ছা, এখন আমরা জানব এই পার্টনার পূর্ণ ইলাবোরেশন অর্থাৎ পূর্ণরূপটা কি। দেখুন, পিতে প্রোগ্রাম অন, এতে এগ্রিকালচারাল অ্যান্ড আরতে রুরাল, টিতে ট্রান্সফরমেশন ফর, এনতে নিউট্রিশন, ইতে এন্টারপ্রেনারশিপ অ্যান্ড আরতে রিসিলেন্ট ইন বাংলাদেশ। আজকের মতো প্রথম সেশনের ক্লাস এখানেই শেষ। Thanks all.